আগামী বছর চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রমের পরিবর্তে 2012 সালে প্রণীত শিক্ষাক্রমের আলোকে তৈরি পাঠ্য বই পাবে শিক্ষার্থীরা। তবে বইয়ের বিষয়বস্তুতে কিছু পরিবর্তন হবে। বিশেষ করে ইতিহাস নির্ভর বিষয়ে বেশি পরিবর্তন হচ্ছে। দু একটি নতুন গল্প যুক্ত হচ্ছে। আগামী বছর থেকে বইয়ের সংখ্যাও বাড়বে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে এ তথ্য জানা গেছে। সংস্থাটি বলেছে, পুরনো শিক্ষাক্রমের আলোকে ইতিমধ্যে পাঠ্য বই আছে, সেগুলোই এখন পরিমার্জনা করে ছাপার উপযোগী করা হচ্ছে। এই পরিমার্জনের কাজটি করছে 50 জনের বেশি বিশেষজ্ঞ। নতুন শিক্ষাক্রমে বইয়ের সংখ্যা কম ছিল, কিন্তু পুরনো শিক্ষাক্রমে বইয়ের সংখ্যা বেশি। নতুন শিক্ষাক্রমে মাধ্যমিকের এক একটি শ্রেণীর জন্য 10টি করে বিষয় ছিল। পুরনো শিক্ষাক্রমের বিষয়ও বেশি এবং বইও বেশি। যেমন পুরনো শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিকে বইয়ের সংখ্যা ছিল 23টি, তবে সেটি সবার ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। একদিকে বইয়ের সংখ্যা বেশি, অন্যদিকে বইয়ের বিষয়বস্তুতেও পরিবর্তন আসছে। তাই ইতিমধ্যে যেসব শ্রেণীর বই ছাপার দরপত্র দেওয়া হয়েছিল সেগুলো বাতিলের সিদ্ধান্ত হয়েছে। এরকম পরিস্থিতিতে আগামী বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে সব পাঠ্য বই তুলে দেওয়া বেশ চ্যালেঞ্জিং হবে। যদিও এনসিটিবির কর্মকর্তারা বলেছেন আগামী বছর পাঠ্য বই উৎসব হবে না, তবে শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে। বর্তমানে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে, কিন্তু অন্তর্বর্তী সরকার কার্যত নতুন এই শিক্ষাক্রম বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সরাসরি বাদ বা বাতিল শব্দটি ব্যবহার না করে সরকার বলছে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। এনসিটিবি সূত্র জানিয়েছে, নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কার্যক্রম ভিত্তিক শিখন শেখানো অর্থাৎ অ্যাক্টিভিটি বেসড টিচিং লার্নিং পদ্ধতি অনুযায়ী পাঠ্য বই প্রণয়ন হয়েছে। তাই এই তিন শ্রেণীর বইয়ে বড় কোনো পরিবর্তন হবে না। প্রচ্ছদ বা ভিতরে কিছু সামান্য পরিবর্তন হতে পারে। এজন্য প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বই ছাপার বিষয়ে ইতিমধ্যে যে দরপত্র দেওয়া হয়েছে তার আলোকেই হবে। তবে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের পুরনো শিক্ষাক্রমই প্রাধান্য পাবে। ইতিহাস যথাযথ আছে কিনা সেটি যাচাই করতে তাদের বলা হয়েছে। এছাড়া স্পর্শকাতর বিষয় হলে বিকল্প চিন্তা করে পরিমার্জন করা যেতে পারে। এনসিটিবি সূত্র জানিয়েছে, নতুন ও পুরাতন শিক্ষাক্রমের বিষয়টি মাথায় রেখে গণিত বই নিয়ে ভিন্নভাবে ভাবছেন এনসিটিবি। এক্ষেত্রে পরিশিষ্ট হিসেবে শিক্ষার্থীদের জন্য কিছু বিষয় সংযোজন আকারে দেওয়া হতে পারে। অন্যদিকে পরিমার্জনের মাধ্যমে পাঠ্য বইয়ের নতুন কিছু বিষয় সংযুক্ত হতে পারে। যেমন মাধ্যমিকে হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধ কেন্দ্রিক উপন্যাস 1971 যুক্ত করা হচ্ছে বলে একাধিক সূত্র জানিয়েছে। এছাড়াও পুরনো শিক্ষাক্রমে নবম ও দশম শ্রেণী মিলিয়ে এসএসসি পরীক্ষার কথা ছিল, কিন্তু নতুন শিক্ষাক্রমে কেবল দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল। বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছে তারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে। এই শিক্ষার্থীরা 9 মাস হতে চলল নতুন শিক্ষাক্রমের আলোকে বই পড়ছে। তাই সিদ্ধান্ত হয়েছে এসব শিক্ষার্থী আগামী বছর দশম শ্রেণীতে উঠে বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শাখা বেছে নেবে।
তাদের জন্য 2012 সালের শিক্ষাক্রমের আলোকে পরিমার্জিত পাঠ্য বই দেওয়া হবে। তবে পাঠ্য বইগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি তৈরি করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচিটি শেষ করতে পারে। আর যারা অষ্টম শ্রেণী শেষ করে আগামী বছর নবম শ্রেণীতে উঠতে চলেছে, তারা পুরনো নিয়মেই বই পাবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান AKM Sirajul Hasan বলেন, আগের শিক্ষাক্রম পরিমার্জন করে পাঠ্য বই ছাপিয়ে বছর শুরুতেই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আশা করছি সবার সহযোগিতায় সময় মতো মানসম্মত পাঠ্য বই দিতে পারব। পুরোনো শিক্ষাক্রমে নবম ও দশম শ্রেণী মিলিয়ে এসএসসি পরীক্ষা হয়, কিন্তু নতুন শিক্ষাক্রমে কেবল দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল। বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছে তারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে। এই শিক্ষার্থীরা প্রায় 9 মাস হতে জন্য নতুন শিক্ষাক্রমের আলোকে বই পড়ে ফেলছে। তাই সিদ্ধান্ত হয়েছে এসব শিক্ষার্থী আগামী বছর দশম শ্রেণীতে উঠে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বেছে নেবে। তাদের জন্য 2012 সালের শিক্ষাক্রমের আলোকে পরিমার্জিত পাঠ্য বই দেওয়া হবে। তবে পাঠ্য বইগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি তৈরি করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচি শেষ করতে পারে। আর যারা অষ্টম শ্রেণী শেষ করে আগামী বছর নবম শ্রেণীতে উঠবে তারা পুরনো নিয়মে বই পাবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান AKM Riazul Hasan বলেন, আগের শিক্ষাক্রম পরিমার্জন করে পাঠ্য বই ছাপিয়ে বছরের শুরুতেই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আশা করছি সবার সহযোগিতায় সময় মতো মানসম্মত পাঠ্য বই দিতে পারব। আজ এ পর্যন্তই ছিল। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।